দর্শক, আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। বাংলাদেশ একটি ঐতিহাসিক নির্বাচনের দিকে এগোচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ঢাকায় নবনিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত জমার্ক সেরে চার্লে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি কথা বলেন। সাক্ষাৎকালে ফ্রান্সের রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টাকে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন ধারায় নিতে তার দেশের প্রস্তুতির কথা জানান। তিনি দু দেশের মধ্যে বিশেষ করে গণতন্ত্র, উন্নয়ন ও আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে স্বার্থের সঙ্গতি গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সময়ের মুখে দাঁড়িয়ে, যখন দেশ ইতিহাস সৃষ্টিকারী জাতীয় নির্বাচনের দিকে এগোচ্ছে। এটি ফ্রান্স ও বাংলাদেশের জন্য আমাদের অংশীদারত্বকে এগিয়ে নেওয়া এবং সহযোগিতা সম্প্রসারণের সময়। অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুটি লকারে আটশো বত্রিশ দশমিক পাঁচ ভরি সোনা পাওয়া গেছে। আদালতের অনুমতিতে মঙ্গলবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল এবং দুর্নীতি দমন কমিশনের যৌথ টিম লকার দুটি খুলে এসব সোনার গহনা জব্দ করে। সিআইসির ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত থাকা ম্যাজিস্ট্রেট নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ এই সংক্রান্ত খবর তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন। আদালত অনুমতি আদালতের অনুমতি নিয়ে এই প্রথম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংকের লকার খোলা হলো। সূত্র জানায়, আদালতের অনুমতি নিয়ে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল ও দুদকের একটি দল ওই লকার দুটি খোলে। লকার দুটিতে আটশো বত্রিশ দশমিক পাঁচ ভরি সোনা পাওয়া গেছে। ওই লকার দুটি জব্দ করেছিল এনবিআর এর গোয়েন্দা ইউনিট। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় পাঁচ ঘন্টার বেশি সময় পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর করেল বস্তির আগুন। আগুনে বস্তির প্রায় পনেরোশো ঘর বাড়ি পুড়েছে। মঙ্গলবার রাতে করেল বস্তির আগুন নিয়ন্ত্রণের পর ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের এসব কথা জানান। তিনি বলেন, বস্তিতে বিভিন্নভাবে কথা বলে আমরা জানতে পেরেছি আনুমানিক এক হাজার পাঁচশো ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তদন্তে জানা যাবে আসলে কয়টি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
পুরো জায়গাটাকে কিভাবে দ্রুত আগুনটাকে আটকানো যায় তার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে এবং একে একে উনিশটি ইউনিট আমাদের বিভিন্ন দিকে, দক্ষিণ পশ্চিম থেকে শুরু করে এদিকে উত্তর পূর্ব প্রত্যেকটা কর্নারে আমাদের ইউনিটগুলি আস্তে আস্তে চলে যায়। বাট বাই this time আমরা যখন পৌঁছাই তখন কিন্তু আগুনটা আসলে ডেভেলপ স্টেজে চলে যায়, যার কারণে আগুনটা একটু সময় লেগেছে আমাদের। আমরা বাই দশটা পঁয়ত্রিশ মিনিটে আমরা এটাকে নিয়ন্ত্রণ ঘোষণা দেই এবং এখন যে কাজটা চলছে ড্যাম্পিং ডাউন চলছে এবং এটাতে বেশ সময় লাগবে। এখন সার্চ অপারেশনও চলছে। সোফার আমরা কোনো হতাহতের মানে কোনো খবর পাইনি, কেউ আমাদেরকে রিপোর্ট করে নেই, তবে ছোটোখাটো আহত হয়তো অনেকে হয়ে থাকতে পারে, এটা পরবর্তীতে জানা যাবে। এবং এখানে আমরা বিভিন্নভাবে কথা বলে জানতে পেরেছি যে আনুমানিক পনেরোশো ঘরবাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা একটু সময় সাপেক্ষ। আরও এখানকার আরেকটা বিষয় যে আগুনের যে সোর্স, এই সোর্সটা আসলে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, তবে আমাদের এটা তদন্ত সাপেক্ষ।
চট্টগ্রামের মিরসরাইয়ে চলন্ত ট্রেনের ধাক্কায় একটি পিকআপ ভ্যান দুমড়ে মুচড়ে গেছে। এতে প্রায় চল্লিশ মিনিট বন্ধ ছিল ট্রেন চলাচল। মঙ্গলবার বিকেলে উপজেলার ওয়াহেদপুর ইউনিয়নের নিজামপুর রেল স্টেশনের উত্তর পাশে দুর্ঘটনা ঘটে। স্থানীয়দের থেকে জানা গেছে, মঙ্গলবার বিকেলে উপজেলার নিজামপুর রেল স্টেশনের উত্তর পাশে অবৈধ লেভেল ক্রসিং অতিক্রম করছিল একটি পিকআপ। পিকআপটির রেল লাইনের ওপর উঠতেই ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে আটকে যায়। এ সময় চট্টগ্রাম থেকে ঢাকাগামী আন্তনগর মহানগর এক্সপ্রেস ট্রেন পিকআপটিকে ধাক্কা দিলে পনেরো থেকে বিশ গজ দূরে রেল লাইনের পাশে পড়ে দুমড়ে মুচড়ে যায়। এতে ট্রেন চলাচল সাময়িক বন্ধ হয়ে যায়। প্রায় চল্লিশ মিনিট পর পুনরায় ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চুয়াডাঙ্গার দামুড়হুদায় অভিযান চালিয়ে চারটি ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে পরিবেশ অধিদপ্তর। মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত চুয়াডাঙ্গা পরিবেশ অধিদপ্তরের তত্ত্বাবধানে খুলনা বিভাগীয় পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম এ অভিযান পরিচালনা করেন। অভিযান সূত্রে জানা যায়, দামুড়হুদা উপজেলার কর্পাসডাঙ্গার রাইসা ব্রিক্স, বর্ষা ব্রিক্স, চিতলার হিরো ব্রিক্স ও দেশ ব্রিক্সে অভিযান চালায় পরিবেশ অধিদপ্তর। এসব ইটভাটার পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র সহ বৈধ কোনো কাগজপত্র দেখাতে না ফিক্সড চিমনি ভেঙে দেয়া হয়। এই সময় আরও উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নরেশ চন্দ্র বিশ্বাস, পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক নাইম হোসেন। গাইবান্ধার ঘাঘট নদীর ওপর স্থায়ী সেতু না থাকায় তিন ইউনিয়নের প্রায় বিশ হাজার মানুষ বছরের পর বছর ভাঙা কাঠের সাঁকো ধরে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন। বর্ষায় নড়বড়ে সাঁকোটি আরও বিপজ্জনক হয়ে পড়ায় প্রতিদিন দুর্ভোগ নিয়ে চলাচল করছে বাসিন্দারা। এছাড়া যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনার আশঙ্কা যেন তাদের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়রা জানান, গাইবান্ধা সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের নারায়ণপুরে পাঁচ বছর আগে এলাকাবাসীর নিজস্ব অর্থায়নে ঘাঘট নদীর ওপর কাঠ দিয়ে একটি সাঁকো তৈরি করে চলাচলের উপযোগী করা হয়। এবার বর্ষা মৌসুমে সেটি ভেঙে যায়। তবে বিগত বছরের তুলনায় এবার সাঁকোটির বিভিন্ন স্থানে ভেঙে যাওয়ায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থী, গর্ভবতী নারী, কৃষক ও ব্যবসায়ীদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। তবে যোগাযোগের বিকল্প কোনো পথ না থাকায় প্রতিনিয়ত ভাঙা সাঁকো দিয়ে চলাচল করতে গিয়ে ঘটছে ছোট বড় নানা দুর্ঘটনা।
আমরা যদি আসি তাহলে আমাদের নিচের দিকে দেখলে ভয় লাগে, আর পা পিয়া ফসকে যায়, আর ব্যাগটা নিতে সমস্যা হয়, পার হতে আমাদের সমস্যা হয়।
আমরা সকালবেলা স্কুলে যাই বা পারাপার হতে পারি না, তো এই পাশে যাইতে আমার অনেক রিস্ক হয়। তো আমরা চাই যে আমাদের ব্রিজটা ভালো হলে অনেক ভালো হয়।
এসছে না সমস্যা হয়, যার পাইনি ওই যে ভাঙ্গা চুরে হয়তো ভয় লাগে, বুঝছেন।
পনেরো হাজার লোকের চলাচল ওই রাস্তা দিয়ে মেরামতের বা নতুন করে করার ব্যবস্থা গ্রহণ করে আমার ইউনিয়ন সহ পার্শ্ববর্তী কুপতলা এবং খোলাহাটি ইউনিয়নের যে সকল জনগণ ওই ব্রিজের সাথে সংশ্লিষ্ট তাদের জীবনযাত্রার মান সহজ করে দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করব।
আপনি যে রাস্তাটি বলেছেন সে রাস্তাটি আগে আমাদের আইডিভুক্ত ছিল না, বর্তমানে আইডিভুক্ত হয়েছে। আমাদের যদি মানুষের প্রয়োজনে জনসাধারণের সুবিধার্থে আমাদের যখন সুযোগ আসবে, যখন আমরা নতুন ডিপিপি করবো, অবশ্যই তখন এই ব্রিজটা অন্তর্ভুক্ত করার চেষ্টা করব।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানে বিমান হামলার অভিযোগ অস্বীকার করল পাকিস্তান। আফগান তালেবান দাবি করেছিল পাকিস্তান আফগানিস্তানের ভেতরে মঙ্গলবার ভোরে বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত দশ জন প্রাণ হারিয়েছেন। পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আফগান তালেবানের অভিযোগ অস্বীকার করে বলেছেন, পাকিস্তান সেনাবাহিনী আফগানিস্তানের ভেতরে কোনো বেসামরিক নাগরিকের ওপর হামলা চালায়নি। তিনি আরও বলেন, পাকিস্তান যখন কাউকে আক্রমণ করে তখন সেটা প্রকাশ্যেই ঘোষণা করে। এর আগে আফগান তালেবানের মুখপাত্র পাকিস্তানের বিরুদ্ধে খোস্ত, কুনার ও পাকতিকা প্রদেশে হামলার অভিযোগ আনেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে জেনারেল আহমেদ শরীফ জানান, সন্ত্রাসী গোষ্ঠীর ক্ষেত্রে পাকিস্তান কোনো ধরনের বিভাজনকে গ্রহণ করে না। তার ভাষায়, আমাদের দৃষ্টিতে ভালো তালেবান কিংবা খারাপ তালেবান এমন কোনো ধারণা নেই। সন্ত্রাসীদের ক্ষেত্রে কোনো বিভাজন নেই। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ার পর দশ জনের দলে পরিণত হওয়া প্রথমার্ধে কোণঠাসা হয়ে পড়া বার্সেলোনা বিরতির পরও পারল না ঘুরে দাঁড়াতে, বরং তাদের জালে এস্তেভো চমৎকার এক গোল করার পর ব্যবধান বাড়ল আরও। ম্যাচ জুড়ে দারুণ খেলে তিন পয়েন্ট আদায় করে নিল চেলসি। স্ট্যামফোর্ড ব্রিজে মঙ্গলবার রাতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে তিন শূন্য গোলে জিতেছে ইংলিশ প্রিমিয়ার লিগের দলটি। জুল কুন্দের আত্মঘাতী গোলের পর ব্যবধান বাড়ান এস্তেভো। তৃতীয় গোলটি করেন লিয়াম ডেলাপ। আরও তিনবার বার্সেলোনার জালে বল পাঠিয়েও স্বাগতিকরা গোল পায়নি অফসাইড কিংবা হ্যান্ডবলের কারণে। ম্যাচে চেলসির দাপটের চিত্র ফুটে উঠেছে পরিসংখ্যানেও। পঞ্চান্ন শতাংশ পজিশন রেখে গোলের জন্য পনেরোটি শট নিয়ে ছয়টি লক্ষ্যে রাখতে পারে এনসো মারেস্কার দল। বার্সেলোনার পাঁচ শটের কেবল দুটি লক্ষ্য ছিল। প্রাথমিক পর্বে পাঁচ ম্যাচে তিন জয় ও এক ড্রয়ে দশ পয়েন্ট নিয়ে পাঁচে আছে চেলসি। সমান ম্যাচে দ্বিতীয় হারের স্বাদ পাওয়া বার্সেলোনা সাত পয়েন্ট নিয়ে পনেরো নম্বরে নেমে গেছে। চার ম্যাচে বারো পয়েন্ট করে নিয়ে প্রথম তিনটি স্থানে আছে বায়ার্ন মিউনিখ, আর্সেনাল ও ইন্টার মিলান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা এগারোটার সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।